Hello viewers, welcome to Education and Job Corner.
The supplementary list, that West Bengal matter? No, if all the, both of you or all the parties are there, then we won't, we'll take it up, otherwise we won't. So that's a big chunk. It's large, large number of persons who are affected. Otherwise, if they're not there, then we'll uh, take it up next, uh, next Thursday. thirty-six, you say, next Thursday to be listed in first aid cases. Sixteen.
ভিডিওটি থেকে আপনারা একটা বিষয় বুঝতে পারলেন যে ছত্রিশ নম্বর সিরিয়াল আজকে কিন্তু উঠেছিল। আজকে প্রধান বিচারপতি নিজে মুখে বললেন যে আগামী থার্সডে এই মামলা শোনা হবে। এই মামলা তার মানে আগামী থার্সডে শুনানি হচ্ছে, এটা কিন্তু পরিষ্কার বোঝা গেল ওনার মুখ থেকে এই কথাটি শুনে। এছাড়াও কিন্তু লার্জ পিউপিল এফেক্টেড এই কথাটা কিন্তু মেনশন হয়েছে। বিশাল সংখ্যার মানে শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মী এই মামলার সঙ্গে জড়িত, এই বিষয়টা কিন্তু এখানে উঠেছে। আপাতত কি আপডেট আছে অফিসিয়াল ওয়েবসাইটে ফলো করলে বোঝা যাচ্ছে যে আগামী বারো বারো দু হাজার চব্বিশ তারিখে কম্পিউটার জেনারেটেড একটা ডেট আপডেট হয়েছে এবং অবশ্যই এটা tentatively case may be listed on এই সেকশনে থাকবে, কারণ এখনও পর্যন্ত বারো বারো দু হাজার চব্বিশ তারিখে পরবর্তী শুনানির তারিখ ধার্য করা হয়েছে এসএসসি মামলার, সেটাই কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইটে এখনও পর্যন্ত আপডেট হয়েছে। আপনারা জানেন যে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মী অপেক্ষা করে আছেন যে একটা শুনানির জন্য, কারণ এখনও পর্যন্ত আর্গুমেন্ট শুরু হয়নি এই মামলায়। শুধুমাত্র প্রাক্তন বিচারপতির বেঞ্চে একটা দীর্ঘক্ষণ শুনানি হয় এবং সেখানে একটা শর্ট অর্ডার প্রকাশ হয়। সেই শর্ট অর্ডারে পরিষ্কার একটা ইন্টারিম রিলিফের কথা মেনশন আছে। এছাড়াও কিন্তু একটা সেগ্রিগেশনের কথা উল্লেখ আছে, সেটা সুপ্রিম কোর্ট সেই মডালিটিসটা ঠিক করবে। তো সেই ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে পরবর্তী শুনানির দিনটি, মানে যেদিন শুনানি অ্যাকচুয়ালি শুরু হবে সেই দিন থেকেই কিন্তু আর্গুমেন্ট শুরু হবে এবং তারপরেই কিন্তু পরপর গুরুত্বপূর্ণ কিছু নির্দেশ আসতে পারে। তো সেখানেই বারবার করে এই ডেট রোলিং হচ্ছে, কারণ বেশ কিছু পুরাতন মামলা অলরেডি সেগুলো অনেকটা দূর এগিয়ে গেছে, সেই কারণে এখনও পর্যন্ত ডেটটা রোলিং হচ্ছে। তবে আজকে প্রধান বিচারপতির কথা শুনে যেটি বোঝা গেল, আগামী বারো বারো দু হাজার চব্বিশ তারিখে এই মামলার শুনানি কিন্তু হচ্ছে। যে পুরাতন যে মামলাগুলো অনেকটা এগিয়ে গিয়েছে সেই মামলাগুলো আগে ধরবেন তিনি। এছাড়াও কিন্তু এই বিচারপতির রিটায়ারমেন্ট মানে আগামী ছ মাসে হচ্ছে, তারপরে কিন্তু আবার নতুন বিচারপতি অ্যাপয়েন্ট হবেন। তো পরবর্তীতে এখন দেখার পালা যে এই বিচারপতির আন্ডারে এই এসএসসি মামলার শুনানি হচ্ছে কিনা। পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটির সঙ্গে এভাবেই জুড়ে থাকুন। ধন্যবাদ।